বিরতির পর স্বাগত। রাজ্যের প্রত্যন্ত এলাকাগুলিতে এখনো পানীয় জলের সমস্যা, তাই আজ আবারও বাধ্য হয়ে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধে সামিল প্রমীলা বাহিনীরা। জানা গেছে, কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ডের বেলতলা এলাকায় প্রায় দেড়শোর অধিক পরিবার পনেরো দিন যাবৎ জলের তীব্র সংকটে ভুগছে। জল দিয়ে তাদের দৈনন্দিন জীবনের যে চাহিদা তা পূরণ হতো, কিন্তু পনেরো দিন যাবৎ যে জল আগে দেওয়া হতো, অর্থাৎ সাপ্লাইয়ের জল, তা এখন থেকে আর দেওয়া হচ্ছে না, যার ফলে হাহাকার পরিবেশ সৃষ্টি হয়েছে। বাধ্য হয়ে তারা আজ রাস্তা অবরোধে সামিল হয়েছে। এ নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ডিডব্লিউএস দপ্তরের কর্মীদের জানানো হলেও কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ। তাই তারা আজ নিরুপায় হয়ে সকাল নটা থেকে এই অবরোধে সামিল হয়। অবরোধকারীরা কি বলছেন গোটা বিষয় নিয়ে শোনাবো।
কম যায় স্যার, এক বালতি দুই বালতি পাই, তারপরে জল যায় গিয়া। তার মধ্যে আমরা এখানে তিন চার ফ্যামিলি আছি আপনার দক্ষিণ কদমতলাতে, আপনার নানটু গোস্বামী বাড়িতে। তো স্যারে আমি প্রধানরে খবর দিছি যে প্রধান হচ্ছে আপনার লাইন কিছু উল্টা পাল্টা আছে, আমি প্রায় নেক্সট চার হাজার টাকা খরচা করছি, তারপরেও স্যার প্রবলেম সেটা সাপ্লাই।
সাপ্লাই সাপ্লাই
আমি এত টাকা খরচা করি স্যার, আমার কুয়া টুয়া নাই, আমি রাস্তার থেকে আমার এক নাম্বার, আমার তো পূজার আগের থেকেই সমস্যা হয়েছে, তারপরেও আমি লাইন ঠিক করে পরে একটু একটু জল হয়, তারপরে আমি কমপ্লেন করার পরে তারা কোনো গুরুত্ব দিছে না।
মানে মানে কতদিন থেকে জল পান না? আপনার আপনার বাসা কোনানে?
আমার বাসা হচ্ছে নানটু, দক্ষিণ নানটু।
দক্ষিণ কদমতলা।
আমরা জল নাই, জলের জন্য
মানে কতদিন যাবত?
জল পনেরো দিন, হয় পনেরো দিন যাবত জল নাই। জল ছাড়া তো চলে না, জল না থাকলে আমরা স্নান করতে পারি না, বাসন মাজতে পারি না, মানে জলের এত সমস্যা, আমরা কিনা জল খাইতাছি, জলের মানে প্রচন্ড সমস্যা। তারপরে ডিআরডব্লিউএস কে কে করে ওই যে বাপ্পাদা তাইনেরও যদি শুনানি হয়, পাইপলাইন ভাঙলেও নষ্ট হইলেও ঠিক করে না কিছু, মানে কোনো কিছুর হেলদোল নাই। প্রধান মেম্বারও তো জানে, এরপরেও মানে পাইপটা কোনখানো ভাঙছে কোনো মানে কোনো তদারকি নাই জলের লেগা। আজকে পনেরো দিন থেকে কোনো তদারকি নেই, জল পাইলেও ভালো না পাইলেও ভালো, কেউ আমরা জিজ্ঞাসা করে না কিচ্ছু না। আর আমরা সব মহিলারা জল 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 করে চিৎকার করি।
আজকে কয়টা থেকে অবরোধ করছেন?
আমরা নয়টা থেকে অবরোধ করছি রাস্তা।
আপনাদের মানে কি আশ্বাস পাইলে অবরোধ তুলবেন?
আমরা জল পাইলে জলের আশ্বাস নিয়ে এসেছি, আমরা জল পেলে আমরা রাস্তা অবরোধ সঠিকভাবে জল পেতাম আমরা।
মানে ডিডব্লিউএস এর দপ্তর দপ্তরে কেউ আইসে নেই?
না, দপ্তর দিকে কেউ আসেনি এখনো।
আপনাদের এলাকা মানে কোন এলাকার জল পাচ্ছেন না?
আমরা কদমতলা বেলতলা রোড ছয় নং ওয়ার্ড।
কদমতলা পঞ্চায়েত।
হ্যাঁ, কদমতলা পঞ্চায়েত।
কতটি পরিবার রয়েছে সেখানে?
আমরা দশ জন পরিবার আছি।
অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এটা পাইপলাইনটা জাম হয়ে গেছে, তো কালকে আমরা পাইপলাইনটা ওয়াশ করব। আর পিডাব্লিউডি রোড শিফটিং করেছে, রোড শিফটিং করার সাথে সাথে আমাদের লাইনও শিফট হয়েছে পাইপলাইন। তো ওইটার মধ্যে দেখতে হবে আমাদের কোনো লাইন কোনো জয়েন্ট পয়েন্ট জয়েন্ট ছুটে গিয়েছে কিনা, ওগুলো আমরা কালকে কালকে সবগুলো চেক করে নেব। চেক করে আমি তারপর আমি বিকালের মধ্যে ট্যাঙ্কিটা লোড করে আমি দেখবো জল যায় কিনা।
স্যার, অবরোধ কি উঠে গেছে স্যার আপনার আশ্বাস?
অবরোধ উঠে গিয়েছে, ওরা আমি দুদিনের মধ্যে ওরা
স্যার, তাছাড়া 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 কদমতলার বিভিন্ন জায়গাতে এ ধরনের সমস্যা রয়েছে, এই বিষয়ে কি বলবেন?
আমরা দেখবো টাইম টু টাইম একটা একটা করে সমাধান করতে হবে সবগুলোই। অ্যাকচুয়ালি জল জীবন মিশন এমন একটা স্কিম, আমরা প্রতি ঘরে হান্ড্রেড পার্সেন্ট মানে ট্যাপ ওয়াটার কানেকশন দিতে হবে আমাদের। আর আমরা এটা।
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য, তৎসঙ্গে দপ্তরের আধিকারিকদের বক্তব্যও আপনারা শুনলেন। তবে সেই জায়গায় প্রশ্ন উঠছে, এখন কেন এত তড়িঘড়ি পাইপ ঠিক করা এবং কোন জায়গায় সমস্যা তা অতি দ্রুত আজকের মধ্যেই সমাধান করা, তবে কেন এই অবরোধের পরেই মনে পড়লো দপ্তরের আধিকারিকদের যে এখন ঠিক করতে হবে পাইপলাইন? আগে কেন সেই বিষয় নিয়ে কোনো ধরনের হেলদোল ছিল না দপ্তরের আধিকারিকদের? প্রশ্ন কিন্তু সেখান থেকেই উঠছে। আজ অবরোধ, প্রচুর মানুষ যখন আটকে পড়ে, ঘন্টার পর ঘন্টা যখন অবরোধ হয়, তখন তার আধিকারিকদের ঘুম ভাঙে, তারা যায় ঘটনাস্থলে গোটা বিষয়টি জানার চেষ্টা করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।